বল।
8 মাসের মধ্যে মাত্র 2 মাস পড়তে এসেছে। যদি কোনো ছাত্র এত কামাই করে এবং পড়তেও না আসে, তাহলে কি আমরা তাকে গুলে খাইয়ে দেবো?
আচ্ছা, ও এত কামাই আমি তো জানি না। আচ্ছা, ওর আব্বাকে জিজ্ঞাসা করছি। হ্যালো রাজা, তুই বলিস আমার ছেলে 8 মাস দিনের পরে কিছুই শিখেনি, তাই আমি মক্তবে এসে deeniyat ে হুজুরকে উল্টোপাল্টা কথা করেছি। হুজুর আমাকে দেখালে যে তোর ছেলে 8 মাসে মাত্র 2 মাস পড়তে এসেছে, এটা কি পড়াশোনা হয়?
আমি তো জানি না ও পড়তে যায় কিনা, ওর মা ওকে পাঠায়, আমি পয়সা দিয়ে দিই। আর আমার কাছে এত সময় আছে নাকি? আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি।
দেখ, শুধু পয়সা দিলে সব কিছু হয় না। যদি তাই হতো তাহলে তোর ছেলেকে প্রতিদিন স্কুলে কেন নিয়ে গিয়ে আসিস? কেন প্রতিদিন টিউশন নিয়ে যাস কেন? বাড়িতে লেখাগুলো করিয়ে নিস, এখানে তো পয়সা দিলে হয়ে যেত। আর তোর ছেলেকে যদি তুই খেয়াল রাখবি না তো কি পাড়ার লোক খেয়াল রাখবে? আচ্ছা হুজুর, আমার নাতি না হয় কামার জন্য কিছু শিখতে পারেনি, কিন্তু আপনার কাছে যারা বসে আছে তাদের কিছু প্রশ্ন করতে পারি কি? দেখি ওরা কি শিখতে পেরেছে।
অবশ্যই করুন।
আচ্ছা বাবুরা, তোমরা মাসলা মাসাইল বলতে পারো?
জি হ্যাঁ।
তুমি দাঁড়াও। আচ্ছা বাবু, তুমি আমাকে অজু করার পদ্ধতি কোরআন ও হাদিস থেকে বোঝাও।
অজুর মধ্যে 4টি ফরজ, এর প্রমাণ পবিত্র কোরআনে আছে। সর্বপ্রথম ওযু সম্পর্কে পবিত্র কোরআন সূরা মায়েদা আয়াত নং 6-এর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। অর্থাৎ হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য যাও তখন নিজের মুখমণ্ডল ধৌত করো এবং মাথা মাসাজ করো ও পায়ের গোড়ালি সহ ধৌত করো। উক্ত আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল যে ওযু করার পদ্ধতি পবিত্র কোরআনের মধ্যে আছে। হাদিসের বিখ্যাত কিতাব নাসাই শরীফের হাদিস নম্বর 78-এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াজ্জু বিসমিল্লাহ, অর্থাৎ বিসমিল্লাহ বলে ওযু করো।
তুমি বসো। আচ্ছা বাবু, তুমি দাঁড়াও তো। তুমি আমাকে অজু করার পদ্ধতি বিস্তারিত বোঝাও।
সর্বপ্রথম আল্লাহকে সন্তুষ্টি করা, উদ্দেশ্য পরিষ্কার ও পাক পানি দ্বারা পবিত্রতা অর্জন করা, উদ্দেশ্য অজু করা। নাম্বার 2, বিসমিল্লাহ বলে অজু শুরু করা। নাম্বার 3, উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, মেসওয়াক করা, যদি মেসওয়াক না থাকে আঙুল দিয়ে দাঁত পরিষ্কার করা, তিনবার কুলি করা, তিনবার নাকের ভিতরে পানি দেওয়া এবং বাম হাতের কনিষ্ঠ আঙুল দ্বারা নাক পরিষ্কার করা, তিনবার মুখ ধৌত করা, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত পুরো মুখমণ্ডল ধৌত করা, উভয় হাত কনুই সহ তিনবার ধৌত করা, প্রথমে ডান হাত অতঃপর বাম হাত, আঙুল সমূহ খেলাল করা, হাত পানিতে ভিজিয়ে পূর্ণ মাথা, অতঃপর কান ও ঘাড় একবার মাসাহ করা, উভয় পা গোড়ালি তিনবার ধৌত করা, প্রথমে ডান পা অতঃপর বাম পা, পায়ের আঙুল সমূহ খেলাল করা, সমস্ত অঙ্গ যেগুলি অজুর মধ্যে ধৌত করা হয়েছে তা ভালোভাবে ঘষে ধৌত করা, অবশেষে দোয়া পড়া।
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, আপনার নাতিকে নিয়মিত পাঠাবেন, ইনশাআল্লাহ তাআলা সেও কোরআনের সাথে সাথে দ্বীনের মৌলিক বিষয়গুলি শিখতে পারবে।
আচ্ছা হুজুর, চললাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তোমাদের ক্লাস শেষ, আগামীকাল ক্লাস হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আমাদের সম্মুখে এই প্রোগ্রাম দ্বারা ভাই কি আমাদের কি মনে হয়, আমাদের বাচ্চারা এরা ক্লাসে অ্যাবসেন্ট করলে ক্লাসে ভালো রেজাল্ট তৈরি হবে ভাই? কি ভাই, আমরা নিয়মিত আমাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠাবো আমরা? জি, আমরা প্রোগ্রাম দ্বারা আর বলার কিছু থাকে না, আমাদের সময় অল্প। ইনশাল্লাহ আমাদের বাচ্চাদের প্রোগ্রাম দ্বারা আমরা যা কিছু শিক্ষা বুঝতে পেরেছি, আমরা ইনশাল্লাহ আগামীতে ক্লাসের আমাদের বাচ্চাদের পাবন্দি করাবো। ক্লাসে পাবন্দি না করলে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, রেজাল্ট খারাপ হলে তখন আপনি আবার ঘুরে আপনাদের কাছে শিকায়ত করবেন।